ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين।
সম্মানিত শেখ, এক ভাই প্রশ্ন করেছেন, উনি জানতে চেয়েছেন যে দোয়ার আদব সম্পর্কে বলবেন এবং দোয়ার সময় আল্লাহর প্রশংসা না করলে কি দোয়া কবুল হয় না?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। দোয়ার সময় আল্লাহর প্রশংসা করলে দোয়া কবুল হয়, তবে এটা শর্ত নয়। দোয়ার যে শর্ত, মেন শর্ত হচ্ছে সেটা হচ্ছে ইখলাস থাকতে হবে, আর দোয়ার মধ্যে আন্তরিকতা থাকতে হবে। দোয়াতে কি বলছি সেটা নিজে বুঝতে হবে, আল্লাহর কাছে কি চাইছি, যদি অন্য ভাষায় হয়, আরবিতে হয়, আল্লাহ আল্লাহ রসুলের ভাষায় হয়, তো সেটা বুঝতে হবে যে আমি কি বলছি। আর বাধা যেটা আছে বাধা দূর করতে হবে, যেমন হারাম খাওয়া। যদি হারাম খান বা হারাম পড়েন তাহলে আপনার দোয়া কবুল হবে না। আর বিস্তারিত আলোচনা সাপেক্ষ এ কথা। তবে আমি সংক্ষেপে আদবের কথাগুলো বলছি। আদব হচ্ছে অতিরিক্ত গুণ, কবুল হওয়ার অতিরিক্ত কারণ, যে এইগুলো পালন করলে আপনার দোয়া বেশি কবুলযোগ্য হবে। আর প্রশংসা না যদি করেন, এই আদব যদি খেয়াল না করেন, তাহলে দোয়া বদদোয়া কবুল হবে না তা না। অনেক সময়ে মা বাবা বদদোয়া করলে এমনিই লেগে যায়, তার জন্য না হামদে লাগে আর না সানা লাগে আর না দরুদ লাগে। তো আমি সংক্ষেপে আপনাদেরকে যখন প্রশ্ন করেছেন আদব নিয়ে, তখন সংক্ষেপে বলে দিই, যেহেতু লম্বা চওড়া। আর এ কথা আছে আমার দোয়ার বই সহি দোয়া ও জিকির বইয়ে বিস্তারিত আলোচনা পাবেন দলিল সহকারে। নম্বর 1, যেমন বললাম যে আল্লাহর কাছে দোয়া করতে হবে একনিষ্ঠতার সাথে। 2, দৃঢ়তার সাথে প্রার্থনা দোয়া করতে হবে, তার মানে মঞ্জুর হবেই, কবুল হবেই, এই আশা নিয়ে দোয়া করতে হবে। 3, নাছোড় বান্দা হয়ে বারবার দোয়া করতে হবে। অনেক সময় দেখবেন দোয়া করে যাচ্ছেন, অর্ধেক জীবন পার হয়ে গেল, সেটা পেলেন না আপনি, তবুও দোয়া করতে হবে। দোয়াতে বিরক্তি প্রকাশ করলে বা আলস্য প্রকাশ করলে হবে না, কার্পণ্য করলে হবে না। 4, সুখে দুঃখে নিরাপদে বিপদে সব সময় প্রার্থনা করতে হবে। এ নয় যে বিপদে প্রার্থনা করবেন আর সুখের সময় করবেন না। নিজের পরিবার ও সম্পদের উপর বদদোয়া না করা, কেবল আল্লাহর নিকট প্রার্থনা করা, অন্যের কাছে চাওয়া যাবে না, অন্য কারো কাছে চাওয়া যাবে না সেই জিনিস যে জিনিস আল্লাহ ছাড়া আর কেউ দিতে পারেন না। উচ্চ ও নিম্ন শব্দের মধ্যবর্তী চাপা স্বরে সংগোপনে প্রার্থনা করা, মানে একবার নিঃশব্দে করবেন তাও না, আর উচ্চ স্বরে করবেন তাও না। আল্লাহর সুন্দরতম নাম ও গুণাবলীর ওসিলায় আপনি দোয়া করবেন।
আর এর বিপরীত যেমন নবী, ওলি, আরশ, কুরসি ইত্যাদির ওসিলা ধরে দোয়া করবেন না। আল্লাহর যদি ইসমে আজম দিয়ে দোয়া করেন দোয়া কবুল হবে। এসব এক একটা আদব। আল্লাহর প্রশংসা, যেমন আগে আপনার প্রশ্ন হচ্ছে আল্লাহর প্রশংসা মানে হামদ, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়ে যদি আপনি দোয়া শেষ করেন তো আপনার দোয়া কবুল হবে। 11, কাকতি মিনতি বিনয় আশা আগ্রহ মুখাপেক্ষিতা ও ভীতির সাথে দোয়া করতে হবে। 12, নিজের অপরাধ ও আল্লাহর অনুগ্রহ স্বীকার করে ক্ষমা প্রার্থনা ও কৃতজ্ঞতা জ্ঞাপনের মাধ্যমে দোয়া করতে হবে। আর 13, কষ্ট কল্পনার সাথে ছন্দ বানিয়ে দোয়া করবেন না। 14, তওবা করে দোয়া করতে হবে। পাপে লিপ্ত আছে না দোয়া করবেন, সে দোয়া কবুল হবে কিনা আল্লাহ জানেন। 15, হালাল পানাহার, যেমন আগে বলা হলো হালাল পানাহার হালাল পরিধান করতে হবে। 16, খুব গুরুত্বপূর্ণ দোয়া হলে ফিরিয়ে ফিরিয়ে তিনবার করে বলতে হবে। 17, দোয়ার পূর্বে উজু করা, এটা একটা মুস্তাহাব এবং হচ্ছে আদব। কেবলা মুখ হয়ে দোয়া করা, এটাও একটি আদব। সব সময় এটা শর্ত নয় যে কেবলা মুখে হয়ে দাঁড়িয়ে দোয়া করতে হবে, যে কোনো মুখে দোয়া করা যায়। 19, মুখ বরাবর দুই হাত তুলে দোয়া করা মোনাজাতের সময়, বিশেষ করে যেখানে যেখানে প্রমাণ আছে অথবা আম দোয়া করার ক্ষেত্রে আপনি হাত তুলে দোয়া করবেন, কারণ খালি হাতে ফিরিয়ে দিতে আল্লাহ লজ্জা করেন। 20, অশ্রু বিসর্জনের সাথে দোয়া করা, দোয়ার সময় কান্না করবেন, এটা অতিরিক্ত আপনার কারণ। অপরের জন্য দোয়া 21, অপরের জন্য দোয়া করলে নিজের জন্য প্রথমে দোয়া শুরু করবেন। কারোর জন্য দোয়া করার সময় নিজেকে দিয়ে শুরু করে আল্লাহ আমাকে এবং আপনাকে তৌফিক দেন, এইভাবে। শুধু আল্লাহ তোমাকে তৌফিক দেন না, আল্লাহ আমাকে এবং তোমাকে তৌফিক দেন। 22, দোয়ায় সীমালঙ্ঘন বা অতিরঞ্জন করা যাবে না। এই সীমালঙ্ঘন অতিরঞ্জন আপনারা দেখতে পাবেন যখন আমাদের দেশে আদায়কারীরা আদায় করে দোয়া দিয়ে আর সুর করে করে মানে কি বলে ওটাকে ছন্দ বানিয়ে তারা কি সীমালঙ্ঘন করে সেটা নিশ্চয়ই জানেন। এই হচ্ছে মোটামুটি দোয়ার আদব।